হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আজকের এপিসোডে নিঝুমপুর জঙ্গলে সিংহ মহারাজ তার নিজের জঙ্গলে ফিরে আসায় বাঘ ও শিয়াল তাদের রাজত্ব হাতছাড়া করে ফেলে।
মামা, সিংহ মহারাজের জন্য তো আমাদের নিঝুমপুর জঙ্গলটা ছাড়তে হলো। কৃষকের মুরগি খেয়ে ফেলাই আমাদের এই রাজা যে অপমান করছিল এখনো ভুলিনি মামা।
ভাগ্নে, রাজা যে অপমান করছিল ওটা কি ভোলার মতো ছিল বল? ওই অপমানের কথা কোনোদিনও ভুলবো না ভাগ্নে।
মামা, তাহলে তো রাজাকে একটা উচিত শিক্ষা দেওয়ার দরকার। রাজার অপমানের কথা তো আমরা এখনো ভুলিনি, তাহলে চলো আজই একটা শিক্ষা দিয়ে দিই।
ভাগ্নে, রাজাকে তো আমরা উচিত শিক্ষা দেব, কিন্তু কিভাবে রাজাকে উচিত শিক্ষা দিব? এই প্রতিশোধ তো নিতেই হবে ভাগ্নে।
মামা, তোমার ভাগ্নে থাকতে তুমি এত টেনশন করো কি জন্য? সুন্দর একটা প্ল্যান বের করছি মামা।
কি প্ল্যান ভাগ্নে, বল তো শুনি, আমার তো আর তর সইছে না।
তাহলে শোনো মামা, যখন রাজা বাড়ি থাকবে না তখন রাজার খামারে যাব, খামারে গিয়ে সকল মুরগি খেয়ে আসবো মামা, দুজন মিলে চুপি চুপি। কি বল মামা?
আরে মামা, এটা তো গুড আইডিয়া। কতদিন কচি মুরগির মাংস খাই না, তাহলে চল ভাগ্নে।
তারপর পাজি শিয়াল ও বোকা বাঘ তারা রাজার মুরগির ফার্মের দিকে চলে যায়। মুরগির ফার্ম থেকে মুরগি কি চুরি করতে পারবে তারা? তারপর পাজি শিয়াল ও বোকা বাঘ তারা রাজার মুরগির ফার্মে চলে যায় এবং ওখানে বিভিন্ন রকম পশু পাখি ছিল, সে জানি এক মিলন মেলা। তারা গিয়ে দুজনে আলোচনা করে।
মামা, বেশি দেরি করা যাবে না, রাজার বাড়ি চুরি করতে এসেছি বলে কথা, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে কেটে পড়াই ভালো।
এখনো বোকার মতো দাঁড়িয়ে দেখছিস কি ভাগ্নে? ধর গিয়ে তাড়াতাড়ি, না হলে রাজা চলে আসলে আবার বিপদ।
বাঘ মামার কথা শেষ করতে না করতে শিয়াল আর বাঘ মিলে একটা কবুতর এবং একটা মোরগকে ধরে বসে।
মামা, চিকন চিকন দাঁত দিয়ে কবুতর ধরতে যে কি মজা মামা।
বাঘ আর শিয়াল একটি মুরগি এবং একটি কবুতরের উপর আক্রমণ করে, তৎক্ষণিক বাকিগুলো পালিয়ে যায়। বন্ধুরা, বাকিগুলো পালিয়ে কি বাঁচতে পারবে? রাজার বাড়ি থেকে শিয়াল ও বাঘ মুরগি চুরি করে খেয়ে তারা ভয়ে জঙ্গলের দিকে এগিয়ে এলো। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক পাজি শিয়াল ও বাঘ তারা কি পরিকল্পনা করে।
মামা, আমরা রাজার বাড়ি চুরি করেছি, রাজা আমাদের খুঁজতে লোক পাঠাবে, আমাদের এই জঙ্গলে গা ঢাকা দিতে হবে।
ভাগ্নে, তা না হয় দিলাম, রাজার বাড়ির কচি কবুতর ও মোরগের গোশত তোর কেমন লাগলো? আজ অনেক দিন পরে পেটটা ভরলো।
মামা, এসব নিয়ে পরে কথা বলবো, আগে একটু ওয়ার্কআউট করুনি, পেটটা বেশ ভারী ভারী লাগছে মামা।
পাজি শিয়াল ও বোকা বাঘ তারা অনেক দিন পর পেট পুড়ে খেয়ে তারা বেশ আনন্দিত ছিল। তখন তারা জঙ্গলটা পায়চারি করতে লাগলো। একবার এদিক ওদিক করতে করতে তারা দুজনেই বেশ আনন্দিত ছিল রাজার বাড়ির মুরগি খেয়ে।
বোকা বাঘ ও চালাক শিয়ালের আরও মনটা সচ্ছল হয়ে উঠল। বোকা বাঘ ও চালাক শিয়াল তারা রাজার প্রতি প্রতিশোধ নিতে পেরে সে যেন তারা এক নতুন দিনে ভাসছিল।
মামা, এবার আসি কাজের কথায়। জঙ্গলে পা রাখতে না রাখতেই রাজার প্রতি প্রতিশোধ নিয়ে নিলাম মামা। কি বলো মামা?
ভাগ্নে, মনটা আজকে বেশ ফুরফুরা লাগছে রে, কি যে বলবো ভাগ্নে।
মামা, আমাদের আর একটা প্রতিশোধ নেওয়া বাকি আছে, তোমার মনে আছে মামা? ওই যে পাখিটি কৃষকরে বুদ্ধি দিছিল আমাদের শায়েস্তা করার জন্য।
হ্যাঁ ভাগ্নে, আমার সবকিছুই মনে আছে। চল এখন ওই পাখির কাছে যাব।
তৎক্ষণিক বোকা বাঘ ও চালাক শিয়াল ওই টুইংটিয়া পাখিকে খুঁজতে বের হয়। বন্ধুরা, বোকা বাঘ ও চালাক শিয়াল কি টুইংটিয়া পাখিকে খুঁজে পাবে? দেখতে থাকুন। পাজি শিয়াল ও বোকা বাঘ তারা রাজার মুরগি খেয়ে তারা পালিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যে রাজা মন্ত্রী চলে এলো। রাজা তো এসে পুরোই অবাক।
কি ব্যাপার মন্ত্রী, আমার খামারে কোনো পশু পাখি দেখতে পাচ্ছি না কেন? গিয়ে দেখো তো কই গেল মন্ত্রী।
আজ্ঞে রাজামশাই, আমি গিয়ে দেখছি।
তারপর মন্ত্রী অবাক হয়ে রাজার রাজপ্রাসাদের দিকে তাকিয়ে থেকে খামারে একটি মুরগিও দেখতে পেল না। পুরো রাজপ্রাসাদ তন্ন তন্ন করে খুঁজতেছিল মন্ত্রী, কিন্তু কোনো মুরগি দেখতে না পেয়ে রাজাকে গিয়ে বলল।
রাজামশাই, রাজপ্রাসাদে তো কোনো পশু পাখি দেখতে পাচ্ছি না, এখন কি করি বলেন তো? বাইরে কি কোথাও গিয়ে দেখব?
হ্যাঁ মন্ত্রী, তুমি এক্ষুনি গিয়ে দেখো খামারের সকল পশু পাখি কই গেল।
আজ্ঞে রাজামশাই।
মন্ত্রী রাজার আদেশক্রমে গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল তাদের খামারের পশু পাখি খোঁজার জন্য। এখন মন্ত্রী কি খামারের পশু পাখি খুঁজে পাবে বন্ধুরা? চালাক শিয়াল ও বোকা বাঘ তারা দুজনে টুইংটিয়া পাখিকে খোঁজার উদ্দেশ্যে বের হয়। কিছু দূর যেতেই না যেতে তারা দুজনে টুইংটিয়া পাখির দেখা পেয়ে যায়। চালাক শিয়াল ও বোকা বাঘকে দেখে টুইংটিয়া পাখিটি ভয়ে গাছের ডালে গিয়ে বসে।
কিরে টুইংটিয়া, ভয় পেয়েছিস নাকি? আমাদের শায়েস্তা করার জন্য চাষাকে তো তুই ভালোই কান পড়া দিয়েছিস।
টুইংটিয়া, সাহস থাকে তো নিচে নেমে আয়, আমার শক্তিশালী দাঁত দিয়ে তোকে একেবারে গিলে খেয়ে ফেলে দেব।
তখন টুইংটিয়া ভয়ে কাঁপা কাঁপা অবস্থায় ছিল। তখন টুইংটিয়া বলল,
আজই আমি রাজার কাছে নালিশ দেব।
তাৎক্ষণিক টুইংটিয়া রাজার কাছে নালিশের জন্য উড়ে চলে যায়।
মামা, আজ তো টুইংটিয়া পাখিকে ধরতে পারলাম না, এরকম পালিয়ে বাঁচবে কয়দিন?
ভাগ্নে, তুই চিন্তা করিস না, টুইংটিয়া পাখিকে তো আমাদের সামনে একদিন পড়তেই হবে।
তারপর চালাক শিয়াল ও বোকা বাঘ টুইংটিয়া পাখিকে ধরতে না পেরে তারা দুজনে আবার তাদের জঙ্গলের দিকে ফিরে যায়।
টুইংটিয়া পাখিকে ধরতে গিয়ে পাজি শিয়াল ও বাঘ তারা ধরতে পারে না। তারপর টুইংটিয়া পাখি রাজার কাছে বিচার করতে যাওয়ায় পাজি শিয়াল বাঘকে ফিসফিস করে বলে,
মামা, টুইংটিয়া পাখি তো রাজার কাছে বিচার দিতে গেছে যে আমরা টুইংটিয়া পাখিকে শায়েস্তা করতে গেছিলাম, কিন্তু রাজা তো জানে না।
ভাগ্নে, তুই কোনো চিন্তা করিস না, রাজা জানলেও বাকি, রাজা তো এতক্ষণে বুঝেই গেছে যে আমরা জঙ্গলে প্রবেশ করেছি।
হা হা হা। মামা, টুইংটিয়া পাখি যদি রাজার কাছে বিচার দিতে যায় তাহলে রাজা তো বুঝবে যে রাজার মুরগি আমরাই খেয়েছি।
হা হা হা। ভাগ্নে, রাজা যদিও টের পায় তাহলে আমাদের তো আর খুঁজে পাবে না। রাজা আমাদের কিছুই করতে পারবে না, রাজা উচিত শিক্ষা পেয়ে যাবে ভাগ্নে, কি বলিস? হা হা হা।
রাজার মুরগি খেয়ে ফেলায় পাজি শিয়াল আর বাঘ তাদের মনে আনন্দে মেতে ওঠে এবং তারা দুজন জঙ্গলের মধ্যে হাসাহাসি করে। বাঘ আর শিয়াল নতুন শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। এদিকে রাজা গম্ভীরভাবে রাজপ্রাসাদে বসে আছে, আর এদিকে মন্ত্রী যাচ্ছে রাজার কাছে। দেখতে থাকুন বন্ধুরা, মন্ত্রী রাজার কাছে কি খবর আনে।
প্রণাম রাজামশাই, সারা গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, তাও মুরগি পেলাম না। আমাদের খামারের মুরগি কেউ চুরি করলো না তো রাজামশাই? এখন কি উপায় রাজামশাই? কি বলো মন্ত্রী, আমার রাজপ্রাসাদ থেকে মুরগি কে চুরি করবে? রাজ্যে ভালোভাবে খবর লাগাও, প্রয়োজনে ঢাকঢোল পিটিয়ে রাজ্যের সকল গ্রামে খবরটা পৌঁছে দাও।
আজ্ঞে রাজামশাই, আপনি যা আদেশ করিবেন তাই হবে। কিন্তু রাজামশাই, রাজ্যে কোনো নতুন বিপদ এলো না তো রাজামশাই?
তারপর রাজামশাই মন্ত্রীর সামনে গভীর চিন্তায় বলল,
মন্ত্রী, তুমি চিন্তা করো না, আমি থাকতে আমার রাজ্যে কোনো অসুবিধা হবে না। আমার রাজ্যে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না।
তারপরেও রাজামশাই, আমার কেমন জানি চিন্তা হচ্ছে।
এদিকে টুইঙ্কেল পাখি পাজি শিয়াল ও বাঘের বিরুদ্ধে খবর দিতে আসলো রাজামশাইয়ের কাছে।
আদাব রাজামশাই, আমাদের গ্রামে বাঘ আর পাজি শিয়াল আবার চলে এসেছে। আমাকে আক্রমণ করতে গিয়েছিল, কিন্তু আমি গাছের ডালে উঠে গিয়েছিলাম।
কি বলো টুইঙ্কেল ভাই, পাজি শিয়াল আর বাঘকে উচিত শিক্ষা দেওয়ার পরে আমাদের গ্রামে আবার এসেছে?
আদাব রাজামশাই, যদি কিছু মনে না করতেন তাহলে একটা কথা বলি। ঢাক ঢোল পিটিয়ে গ্রামের সকলকে একত্র করে বলা দরকার।
ঠিক আছে মন্ত্রী, তুমি আর টুইঙ্কেল ভাই গিয়ে গ্রামে সবাইকে খবরটা দিয়ে আসো। পাজি বাঘ আর শিয়ালকে এবার উচিত শিক্ষা দিব।
তারপর রাজার আদেশক্রমে মন্ত্রী ও টুইঙ্কেল ভাই তারা দুজন দুদিকে খবরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
মন্ত্রী রাজার কথা মতো তার ধারালো তরোয়াল নিয়ে সারা গ্রামে টহল দিতে লাগলো।
শোনো শোনো শোনো, রাজ দরবারে চুরি হয়েছে। পাজি শিয়াল আর বাঘ রাজার মুরগি খেয়ে ফেলেছে। শোনো শোনো শোনো, রাজ দরবারে চুরি হয়েছে। শোনো শোনো।
কৃষক চা খাওয়ার জন্য সাদেক ভাইকে তাদের বাসা থেকে তাকে ডেকে এনে তার দোকানে বসে কিছু সময় গল্প করতে লাগে। তখন গল্প করতে করতে হঠাৎ করে টুইঙ্কেল পাখির দেখা পায়। টুইঙ্কেল পাখিকে দেখে তারা দুজন অবাক হয়ে তাকিয়েছিল এবং টুইঙ্কেল পাখি তাদের কাছে গিয়ে বলল,
শোনো কৃষক ভাই, বাঘ আর পাজি শিয়াল আবার গ্রামে প্রবেশ করেছে। রাজার বাড়ি চুরি হয়েছে। রাজার বাড়ি থেকে বাঘ আর পাজি শিয়াল মুরগি খেয়ে নিয়েছে।
টুইঙ্কেল পাখিটি সাদেক ভাইকে ও কৃষককে খবরটা দিয়ে আবার অন্য পাড়ায় চলে যায় এই খবরটা পৌঁছে দেওয়ার জন্য।
কি করি যে বাবা, পাজি শিয়াল আর বাঘের অত্যাচারে তো দোকান বাজারে আসারই কায়দা নাই। রাজার বাড়িতে নাকি চুরি।
হ্যালো টুনির মা, বাজে শিয়াল ও বাঘ আবার নাকি আমাদের গ্রামে প্রবেশ করেছে, আর আমাদের গ্রামে প্রবেশ করে রাজার বাড়ি চুরি করেছে। এবার পাজি শিয়ালকে উচিত শিক্ষা দেওয়া।
আমাদের অ্যানিমেশন ভিডিও, আমাদের অ্যানিমেশন কার্টুন ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং বেল আইকন বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
বন্ধুরা, আপনারা এত সময় দেখছেন আমাদের একটি বাংলা জনপ্রিয় কার্টুন। নেক্সট পার্ট এইভাবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে অনেক অনুপ্রেরণা এবং সাহস যোগায়। তাই আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। বন্ধুরা, আমাদের মূল টার্গেট হলো বন্ধুরা আপনাদের আনন্দ দেয়া। ডুডি ডুডি ড্যাম ড্যাম ডুডি ডুডি ড্যাম। অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি অন করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।